Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। তা আজকে খুব সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখো বৃষ্টি হয়েছিল আগের দিন, আর উঠোনটা আমি পুরো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই উঠোনটা বেশ ভিজে ভিজে ছিল আর ঝাড় দিতেও বেশ ভালো লেগেছিলো। আর দুয়ারে জলও দিয়ে নিলাম। তারপরে দেখো স্নান করে পুজো সেরে পড়ানোও ছিল, পড়িয়ে উঠে তারপরে এদিকে বসিয়ে দিয়েছি ডালিয়ার খিচুড়ি। তাই ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম স্নান করে পুজো দিয়ে এসে তারপরে হচ্ছে এই সাড়ে আটটার দিকে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। তা আমার এখন পড়ানো হয়ে গেছে, আর এদিকে ডালিয়াটাও প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা দেখো বাজার থেকে কিনে নিয়ে এসছে এই মাছ, সিলভার মাছ। তাই মাছের মাথা দিয়ে শুক্তো হবে, আর মাছের ডিমও আছে, তাই ডিমটা সকালবেলা ভেজে ভাত দিয়ে খাওয়া হবে, আর macher jhol হবে। এই হচ্ছে আজকে দুপুরের রেসিপি, তোমাদের আগে শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর মা হচ্ছে মাছগুলো দেখাচ্ছিল আমাকে। তারপরে আমি চলে এলাম ঘরে। আর আজকে দেখো এই নতুন হচ্ছে কভারটা পাতবো টি টেবিলটার উপরে। এই কভারটা তোমরা দেখে বুঝতেই পারছো যে ডবল কভার, মানে হচ্ছে দুভাঁজ করা আছে টি টেবিলের ওপরে। এটা দুভাঁজ করেই পেতেছি, কারণ অনেকটাই বড় কভারটা। আর একশো মাত্র একশো ষোলো টাকা দিয়ে ফ্লিপকার্ট থেকে কভারটা আমি নিয়েছিলাম। আর এত সাদা, এত সুন্দর লাগছে। আর সাদা জিনিস তো বলতে গেলে খুব ভালো লাগে, তা সাদা দেখে আমি নিয়েছিলাম। তা আমার তো ভীষণ ভালো লেগেছে। কিন্তু আরেকটাও আমি অর্ডার করব, সেটা কালারিংয়ের মধ্যে। তা আমার শোকেসের ওপরে পাতবো। আর সাদা জিনিস নিতে কেন ভয় লাগে জানো তো, বাচ্চারা আছে তো, হ্যাঁ। আর বাচ্চারা হচ্ছে এই আমার বড় ছেলে এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত বিছানার চাদরের মধ্যে পেন দিয়ে আঁকে জানো, বললেও শোনে না। আর আমার ছোটো ছেলে তো ছোটোই, তা ওদের আর কি বলবো, বড়টাই যখন করে আর ছোটোটাকে তো কিছু বলার নেই। তা আগেই পাতার আগেই বলেছি যে সুন্দর করে পেতেছি এটা, এটাতে যেন কোনো দাগ টাগ না পড়ে। তা তোমরা বন্ধুরা বাইরের আওয়াজ কিছু শুনতে পাচ্ছ? আমি যে ভিডিও এডিট করছি ঘরের ভেতরে, এখন না বৃষ্টি হচ্ছে, বাইরে টুপটাপ আওয়াজ হচ্ছে, মেঘও ডাকছে, কিন্তু কখন করি বলো তো ভিডিওটা এডিট, সময়ই পাচ্ছি না একদম। তা এখন হচ্ছে সন্ধেবাতি দেওয়ার আগে দিয়ে আমি বাজে হচ্ছে এখন সন্ধে ছটা, আমি সন্ধে দিতে যাবো তার আগেই ভিডিওটা এডিট করতে বসলাম। তা এদিকে দেখো টেডিগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। তা ঘরে সংসারে কাজের সাথে সাথে রান্নাবান্নার সাথেই আমি ঘর গোছানোর কাজটা করি, কারণ আগে ঘর দুয়ার গুছিয়ে গিয়ে একেবারে রান্নাটা করতে পারি না, যেহেতু সময় হয় না আমার, পড়িয়ে উঠে অনেকটাই টাইম চলে যায় পড়ানোতেই আমার। তা দেখো টেডিগুলো সাজিয়ে নিয়েছি, আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তা সকালের কাজ বলতে হচ্ছে সকালবেলা ভাত করা, প্রেশারে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে আমার আর ছেলের জন্য খিচুড়িও করে নিয়েছি। তারপরে এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সকালবেলা, সেগুলো না মেলা হয়নি, তা এখন হচ্ছে সেগুলো মেলে দেবো।
দেখো আগের দিন বৃষ্টি হয়েছে, কেউ বলবে? কেউ বলবে না। রোদ কিন্তু ঠিক উঠে পড়েছে আবার। তা রোদ উঠে পড়েছে, এখন বলছে কদিন বেশ বৃষ্টি হবে। তা বৃষ্টিতে বেশ ঠান্ডাটা ভালোই লাগছে, মানে রাতে ঘুমটা বেশ ভালো হয়েছে। তা আশা আশা করি সকলেরই ঘুমটা ভালো হয়েছে। আর বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাতের বেলা বেশ ঘুমটা বেশ ভালো লেগেছে। আর সকালবেলা তাড়াতাড়ি করে উঠেছি, যেহেতু রাতে ঘুমটা পরিপূর্ণ হয়েছিল। আর অন্যদিন গরমের চোটে না ঘুম হয় না জানো তো। তাই এদিকে বারান্দা দিয়ে হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, কারণ এখন আর ওপরে যায় না, রোদে হ্যাঁ যেতে লাগে না, এই তাপেই হচ্ছে জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। তাই বারান্দার মধ্যে কাপড়টা মেলে দিলাম। আর খুব রোদে দিলে কাপড়ের রঙ জ্বলে যায়, ওই জন্য আমি আর রোদে দিইনি, এই বারান্দাতেই দিয়ে দিলাম। ঘর গোছাতে গোছাতে চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো মেলতে, কারণ জামা কাপড়গুলো মেলার কথা ভুলেই গিয়েছিলাম। তারপরে দেখো ঘরে এসে এই কভারটা হচ্ছে একটু ধুলো পড়েছে, তা ঝেড়ে নিয়ে আবার পেতে নিলাম। তা এখানকারই একটা কভার অর্ডার দেবো আমি এখানে পাতার জন্য, কারণ এটা হচ্ছে একটা কাপড়ের টুকরো, মানে ব্লাউজ পিস ছিল যেটা আমি বানাইনি, সেটাই পেতে দিয়েছি এখানে। তা এদিকে দেখো সাজার জিনিসগুলো, কিছু কিছু টুকিটাকি জিনিস আমি এখানে রাখি এই ট্রেটার মধ্যে, সেগুলোই আমি এখানে গুছিয়ে রাখলাম। আর ছেলেটা বড্ড জ্বালা, ছেলের জন্য কিছু ঠিকমতো সাজিয়ে রাখতেও পারি না। তা যাই হোক, এটা গুছিয়ে নিয়ে এখানে রেখে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সারবো। এদিকে শোকেস টোকেসগুলো মুছবো আজকে, কারণ প্রতিদিন তো পরিপাটি করে মুছতে পারি না। তাদিকে রান্নাটা যেহেতু বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে দিয়ে এসে এদিকে ভাবলাম যে ঘরের কাজটা কিছুটা সেরে নিই। তা আমি এইভাবেই প্রত্যেক দিন হচ্ছে ঘরের কাজগুলো করি, কারণ সব দিন তো সমান যায় না।
সকালবেলা ঘুম থেকে উঠে যেন একটা যুদ্ধ চলে, যুদ্ধ শুরু হয় বলতে পারো। সকালবেলা আশেপাশে কাজ সেরে পড়ানো থাকে, তা ওখানেই অনেকটা টাইম চলে যায়, দুটো ঘন্টা টাইম। তারপরে হচ্ছে সংসারের কাজকর্ম, কাচা ধোয়া মাজা ঘষা সমস্তটাই থাকে। তা দুজনা মিলেই করি, শাশুড়ি আর বৌমা। তার মধ্যেও যেন সময়টা মানে আর একটু সময় হলে মনে হয় ভালো হয়। তার দিকে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়ে এসে ঘরের খাট টাটগুলো বেশ মুছে নিলাম। তা একদিন দুদিন বাদে বাদেই আমি এগুলো মুছি, কেন প্রত্যেক দিন সম্ভব হয়ে ওঠে না। তাদিকে এইখানে হচ্ছে ছেলে শোয়, বড় ছেলে এই খাটটার মধ্যে শোয়, তা ওর ছেলের খাটটাও মুছে নিলাম একটু ভালো করে। আর ও সকালবেলা পড়তে গিয়েছিলো, পড়া পড়ে চলে এসছে। আর আমি এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিলাম, সকালের ভাতও হয়ে গেছে। তা একে একে খাওয়া দাওয়া করবো, ওদিকে রান্নাবান্নাও হবে আর এদিকে আমার ঘর গোছানো হবে, সবটাই একসাথে করি। মানে একদিকের কাজ সেরে গিয়ে একদিকে কাজ করবো, তাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তাই কোনো কিছু রান্না বসিয়ে দিয়ে এসেই আমাকে এদিকটা সারতে হয়। তা সারাদিনটা যে কীভাবে কেটে যায় সত্যি বুঝতে পারি না। যত সকালেই উঠি না কেন দুপুর দুটোর আগে তো কাজ আমার শেষই হয় না। তা তোমাদেরও কি তাই হয়? আমরা অনেকেই হয়তো বলে থাকি যে সকাল সকাল উঠে বারোটার মধ্যে একটার মধ্যে কাজ শেষ করি, কিন্তু আমার আমি যত সকালেই উঠি না কেন, আর আমি যেদিন মনে করবো যে আমি কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করব, সেদিন আমার আরও দেরি হবে। তো চলো বক বক করতে করতে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এবার ঘর মোছার পালা। তাই এই রান্না করতে করতে মাঝখানে একবার এসে ঘরটাও মুছে নেব। তা এইভাবে সারাটা দিন হচ্ছে সংসারের কাজ বলো, রান্নাবান্না বলো, সমস্তটার মধ্যে দিয়ে দিনটা কাটে।
আর চেষ্টা করি যে সব কিছুর মধ্যে দিয়ে নিজেকে অ্যাক্টিভ রাখার, হ্যাঁ, তোমাদের সাথে ব্লগ শেয়ার করার, হ্যাঁ, তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। কারণ আমার তো হেল্প করার মতো কেউ নেই সেভাবে, আমাকে যেটুকু করতে হয় নিজেই করতে হয়, আর স্ট্যান্ড বসিয়ে করতে হয় বেশিরভাগ সময়টা। ছেলেদের করতে দিলেও ছেলেরা সেভাবে করতে পারে না, হয়তো আমার পছন্দ হয় না ওদের করাটা ঠিক। তা এইভাবেই আমি করি ভিডিওটা, যতটা পারি চেষ্টা করি হ্যাঁ যে তোমাদের সামনে তুলে দেওয়ার। সারাদিনে চব্বিশ ঘন্টার ভিডিও মাত্র সাত আট মিনিটের মধ্যে কী তুলে ধরতে পারি বলো? যতটা পারি চেষ্টা করি, তোমরা এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। আর তোমাদের ভালোবাসার জন্যই হচ্ছে এতটা এগোতে পারছি, চেষ্টা করছি, যেভাবেই হোক চেষ্টা করে যাব। কারণ আমরা কর্ম করি, কোনো ফলের আশা না করে কর্মটা করার চেষ্টা করি। তা আমিও সেই রকম, অনেকে অনেক কথা বলে। তাই এদিকে দেখো ছেলেরা হচ্ছে স্নান করছে, এদিকে দুই ছেলে খেলতে গিয়েছিল, তা এত নোংরা হয়েছে হাত পাগুলো, যেন আমি ঘরের বাথরুমে ওদেরকে ঢুকতে দিইনি। তা বড়ো ছেলেকে বললাম ছোটো ছেলেকে স্নানটা করিয়ে দিতে, তা ওই সেই জন্য স্নান করিয়ে দিচ্ছিলো ছোটো ছেলেকে। আমি রান্নাঘর থেকে দেখছিলাম, তো দেখতে দেখতে ভাবলাম ভিডিওটা করে রাখি আর তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও দেখতে পাবে। ওই দেখো ভাইকে কেমন করে স্নান করাচ্ছে সাবান মাখিয়ে। তা তোমাদের ছেলেরাও অনেক বাড়িতেই আছে, ভাই বোনেদের মিল আছে, হুম, কিন্তু এদের যতটাই মারামারি আর ততটাই হচ্ছে মিল, একজন একজন আরেকজনকে না দেখে থাকতে পারে না। তা সেই রকমই হচ্ছে। তা ওকে স্নান করিয়ে দিচ্ছে। তা আমি যেহেতু রান্নাবান্নার দিকে ছিলাম, তাই আমি আর সময় পাইনি বলে আমি ওকে বললাম যে তুই স্নানটা করিয়ে দে। আর এদিকে দেখো রান্নাবান্না সেরে তার মাঝখানে হচ্ছে বাসন কোসন তো থাকেই, সেগুলো বেসিনে মুছে নিচ্ছি, মেজে নিচ্ছিলাম আর রান্নাঘরটাও গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে দুপুরে কী রান্না করে করলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর রান্নাঘরে ওই যে রান্না করতে করতে বাসন মাজাটা হয়ে যায় দেখে তাই একটুখানি সময়টাও বেঁচে যায়, হুম, খুব তাড়াতাড়ি কাজগুলো এদিকে একটা এগিয়ে এগিয়ে রাখতে পারি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে। এই দেখো মাছের মাথা দিয়ে হচ্ছে শুক্তো করেছিলাম আজকে, আলু বেগুন আর ঝিঙে দিয়ে, আর মাছ ভাজা রেখেছি দুটো আমার ছেলের জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এদিকে হচ্ছে macher jhol করেছি আলু বেগুন পটল দিয়ে, আর হচ্ছে টকটা হচ্ছে উনানেই রয়েছে, এখনও ফুটছে। চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বাই।